এখানে অনেক দূর দূরান্ত থেকে মানুষ ঘোরাফেরা করতে আসে, তো সবাই মোটামুটি ঘুরে যায়। আমাদেরও গর্বের বিষয়, আমাদেরও অনেক ভালো লাগে।
ভাই আসল কথা হয়েছে কি, এখানে বউ ছাড়া না আসি মজা নাই। এখানে বউ লই আসতে হইবো, এক কথা শেষ। এখানে ঘুরতে পারবেন।
আমাদের অনেক গর্বের বিষয়। এখানে মানুষ আসে, ঘুরে ফিরে দেখে, আমাদের এটা অনেক ভালো লাগে।
এই মুহূর্তে আমি অবস্থান করছি কুমিল্লার লাকসাম উপজেলার ঐতিহ্যবাহী সেই লেক পার্কে, যেখানে শহরের কোলাহল ও যান্ত্রিক জীবনের ক্লান্তি কাটাতে মানুষ যখন একটু প্রশান্তি খোঁজে, তখন লেক পার্ক হয়ে ওঠে একটি আদর্শ গন্তব্য। সবুজে ঘেরা শান্ত জলের ধারা, এই তিনের সম্মেলনেই লেক পার্ক যেন প্রকৃতির এক খোলা চিত্রশালা। লেক পার্কের প্রবেশ মুখেই চোখে পড়ে সারি সারি ফুলের গাছ। পার্ক জুড়ে রয়েছে নানা প্রজাতির গাছপালা, যা শুধু পরিবেশ নয়, দর্শনার্থীদের মন ও সতেজ করে। ভোরবেলা কিংবা সন্ধ্যায় হাঁটতে আসা মানুষের ভিড়ে মুখর থাকে এই পার্কটি। পার্কটির বসার জন্য রয়েছে আরামদায়ক বেঞ্চ। লেকটির চারপাশে রয়েছে চলাচলের রাস্তা। সবচেয়ে মনোমুগ্ধকর অংশটি হলো লেকটির পরিষ্কার জল এবং তার পাশ দিয়ে বয়ে গেছে একটি রেল লাইন। শুক্রবার ও সরকারি ছুটির দিনগুলোতে লেক পার্কে পর্যটকের ঢল নামে। পরিবার নিয়ে ঘুরতে আসে, কেউ ছবি তোলে, কেউ বা কেবলমাত্র প্রকৃতির রূপ উপভোগ করতে আসে। এই লেক পার্কটি যেন নগর জীবনের এক টুকরো নিঃশ্বাস। তবে নিয়মিত রক্ষণাবেক্ষণ ও পরিচ্ছন্নতার দিকটি আরো গুরুত্বের সাথে দেখার প্রয়োজন রয়েছে। জনসচেতনতা বৃদ্ধি পেলে পার্কটির সৌন্দর্য ও পরিবেশ আরো ফুটে উঠবে।
ভাই, আমাদের অনেক ভালোই লাগে। এটা মনে করেন যে খুব সুন্দর একটা জায়গা লাকসামে, লাকসাম লেক পার্ক, এটাই জনপ্রিয়তা হয়ে গেছে।
লেক পার্ক শুধু একটি বিনোদন কেন্দ্র নয়, এটি প্রকৃতির কাছাকাছি যাওয়ার একটি সেতুবন্ধন। এর অপার সৌন্দর্য আমাদের মন জুড়িয়ে দেয় আর মনে করিয়ে দেয় প্রকৃতি এখনো আমাদের আশেপাশে জীবন্ত হয়ে আছে।